শিশু যখন কথা বলতে শেখে, প্রথমেই মাকে বলে, মা একটা গল্প বলো। এই গল্প শোনা এবং গল্প বলাটা আমাদের খুব পুরাতন অভ্যাস। গল্প শুনতে শুনতে ঘুমাবো, গল্প শুনতে শুনতে বড় হব, এটাই আমাদের একটি চরিত্রের বৈশিষ্ট্য। তাহলে এই গল্প আমাদের কবে এর গল্পের শুরু তা আমরা জানি না, কেননা আমরা দেখেছি পঞ্চতন্ত্রের গল্প আছে, উপকথার গল্প আছে, রূপকথার গল্প আছে, কিন্তু তাকে লিখিত আকারে সংরক্ষণ করা হয়েছে অনেক পরে। কিন্তু কথা সাহিত্যের উদ্ভব এবং সৃষ্টি সেই অর্থে আধুনিক বাংলা সাহিত্যে, যেটাকে আমরা উপন্যাস বলি এবং ছোট গল্প বলি, তার উদ্ভব কিন্তু 19 শতকের দ্বিতীয়ার্ধে। তো এই 19 শতকের দ্বিতীয়ার্ধে আমরা বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হিসেবে পাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। এই দুর্গেশ নন্দিনী উপন্যাসের পর একাধিক ধারার, একাধিক শাখার উপন্যাস রচিত হয়েছে। যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, এইভাবে তার পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্ন শাখা তাদের কথার বস্তুতে তৈরি করেছেন। অতএব এই যে তারই একটি অন্যতম শাখা হলো এবং জনপ্রিয় শাখা হলো আঞ্চলিক উপন্যাস। আজকে সেই বিষয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন। আঞ্চলিক উপন্যাসের প্রথম শব্দটি হলো অঞ্চল। তাহলে অঞ্চল বা স্থান প্রত্যেকটা উপন্যাসের এই যে একটা অঞ্চলকে নিয়েই রচিত হয়। অতএব প্রত্যেকটা কাহিনীতেই কোনো না কোনো ভৌগোলিক স্থান, তার জীবনযাত্রা এর পরিচয় আমরা দেখতে পাই। সেই অর্থে প্রত্যেকটা উপন্যাসই আঞ্চলিক উপন্যাস, কেননা কোনো না কোনো বিশেষ অঞ্চলের বা বিশেষ মানুষের, বিশেষ সংস্কৃতির মানুষের পরিচয় এবং কথা উপন্যাসের মূল বিষয়। কিন্তু আমরা যখন আঞ্চলিক উপন্যাস অভিধাটি ব্যবহার করি, কথাটি ব্যবহার করি, তখন তার একটা বিশিষ্ট বা স্বতন্ত্র রূপ নিশ্চয়ই আছে। তো এই আঞ্চলিক উপন্যাস বলতে বোঝায় এই অঞ্চলটা কোথাকার? আমাদের পরিচিত জগৎ, অথচ আমাদের অজানা একটি জায়গা, যে জায়গাটির ভাষা, আচার আচরণ, কথা, চরিত্র, জীবন, জীবিকা সবকিছু নির্ভর করবে অঞ্চলটিকে কেন্দ্র করে। আমরা হয়তো অনেকেই একটি বিখ্যাত সিনেমা হয়তো দেখে থেকেছি, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। পদ্মা নদীর মাঝি, সেখানে দেখেছি পদ্মার ভাঙা গড়ার সঙ্গে তাদের জীবন জীবিকা, মাছ ধরা কিভাবে নিয়ন্ত্রিত হয়। অতএব যে ভৌগোলিক স্থান সেই অঞ্চলের মানুষের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সমস্ত দিকটাকে নিয়ন্ত্রণ করবে, সেই উপন্যাসটাকে আমরা এক কথায় আঞ্চলিক উপন্যাস বলে অভিহিত করতে পারি। যে এই অর্থে উপন্যাস যে আঞ্চলিক উপন্যাস লেখা শুরু হয় পাশ্চাত্য সাহিত্যে। যে ইংরেজ ঔপন্যাসিক হার্ডির যে ওয়েসেক্স নোবেলগুলি প্রকাশের পর এই আঞ্চলিক উপন্যাসের ধারণাটা আমাদের কাছে আরো স্পষ্ট হয়ে ওঠে। যে আমরা দেখতে পেয়েছি যে কোনো একটি বিশেষ অঞ্চল যখন সেখানকার মানুষের জীবন জীবিকাকে নিয়ন্ত্রণ করে, সেখানে সংস্কৃতির, সেখানের আঞ্চলিক ভাষা প্রধান হয়ে ওঠে, অতএব সেই উপন্যাসকেই আমরা আঞ্চলিক উপন্যাস বলছি। তাহলে এই আঞ্চলিক উপন্যাসের সবচেয়ে বড় কথা কি, যে এই সীমার মাঝে অসীম তুমি। একটা ক্ষুদ্র অঞ্চলের কথা বলা হয়, কিন্তু তার মধ্যে একটা বৃহতের ব্যঞ্জনা থাকে। আমরা অদ্ভুতভাবে যদি একটু স্মরণ করতে পারি, দেখব একটা পদ্মা নদীর মাঝি, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির কথা উল্লেখ করলাম। যে পদ্মা নদীর মাঝি উপন্যাসে দেখেছি হোসেন মিয়া একটি চরিত্র, যে একটি স্বতন্ত্র দ্বীপ তৈরি করেছে, ময়না দ্বীপ, এবং এই কেতুপুর গ্রামের সমস্ত মানুষকে নিয়ে গিয়ে সে একটি নতুন স্বপ্ন রাজ্য তৈরি করতে চাইল। তাহলে কেতুপুরের একটা পদ্মা তীরবর্তী সংক্ষিপ্ত অঞ্চল এবং এই অঞ্চলের জীবন জীবিকাকে অতিক্রম করে একটা নতুন স্বপ্নলোক, স্বপ্ন রাজ্যে নিয়ে যাবার যে অঙ্গীকার, যে স্বপ্ন, সে আঞ্চলিক উপন্যাসে থাকবে। তাহলে সীমাবদ্ধ জীবনেও থেকে সুদূরের ইশারা বা সুদূরের হাতছানি এই আঞ্চলিক উপন্যাসের একটা অন্যতম বৈশিষ্ট্য হিসেবে দেখতে পাই। তাহলে আঞ্চলিক উপন্যাসের সুনির্দিষ্ট কয়েকটা বৈশিষ্ট্য আছে, যে দেখবো একটি বিশেষ অঞ্চলের প্রাকৃতিক পটভূমি স্পষ্ট হয়ে উঠবে। আমরা বিশেষ করে তারাশঙ্করের একাধিক উপন্যাসে এই বৈশিষ্ট্য দেখতে পাই, অদ্বৈত মল্লবর্মণের উপন্যাসে তা দেখতে পাই, মানিক বন্দ্যোপাধ্যায়ের একাধিক উপন্যাসে দেখতে পাই। এই অঞ্চল যেন সেখানকার নিয়ন্ত্রণ শক্তি হয়ে উঠেছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হিসাবে লক্ষ্য করব, বিশেষ অঞ্চলের মানুষের জীবনযাত্রা, ধর্মবিশ্বাস, বিভিন্ন সংস্কার, ঐতিহ্য প্রকাশ পাবে এই উপন্যাসের মধ্যে। অতএব সেই নির্দিষ্ট গোষ্ঠী জীবন, সেই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, ধর্ম, সংস্কার, বিশ্বাস সবকিছু তার মধ্য দিয়ে প্রকাশ পাবে।
তৃতীয় বৈশিষ্ট্য হলো আঞ্চলিক জীবনের যে প্রতিচ্ছবি তুলে ধরেন লেখক তা নির্লিপ্তভাবে, অতএব স্বাভাবিক, তার মধ্যে কখনোই মনে হবে না সেটা কোনো আরোপিত বা কোনো চিত্রনাট্য তৈরি হচ্ছে, এমনটি নয়। চতুর্থ বৈশিষ্ট্য হলো বিশেষ জীবনের যে বিশেষ অঞ্চলের এই জীবনের জীবন জিজ্ঞাসা প্রতিফলিত এই আঞ্চলিক উপন্যাস হলেও বৃহত্তম মানব জীবনের একটা জিজ্ঞাসা থাকবে। অতএব চিরকালীন বা ইতিহাসের প্রতি টান, আমরা দেখেছি হাসুলি বাঁকের কথা উপন্যাসের, হাসুলি বাঁকের ইতিকথা উপন্যাসে যে এই উপন্যাসের নায়ক চরিত্র করালি উপন্যাসের শেষে আবার গ্রামে ফিরে এসেছে এবং সে গাইতে দিয়ে মাটি মানে বালি সরাচ্ছে, কারণ মাটি খুঁড়ছে, মাটির টান। অতএব সে যেখানেই যাক না কেন এই শিকড়ের টান, মাটির টানকে সে অগ্রাহ্য করতে পারবে না। এই আঞ্চলিক উপন্যাসের এটা একটি অন্যতম বৈশিষ্ট্য। পরের বৈশিষ্ট্য হলো বিশিষ্ট অঞ্চলই হবে এই উপন্যাসের কেন্দ্রীয় শক্তি, যা চরিত্রের উপর প্রভাব বিস্তার করবে। অতএব আমরা দেখেছি পদ্মা নদীর মাঝি কুবের চরিত্র। অতএব ভালো মরশুমে অর্থাৎ বর্ষার মরশুমে যখন সেই রূপলি মাছগুলি নদীতে নাড়াচাড়া করে, তাদের জালে অনেক রূপলি মাছ ধরা পড়ে, তাদের মুখে হাসি ফুটে ওঠে। কারণ যে তারা বাজারে তার ভালো দাম পাবে, তাদের ভালো যাবে। কিন্তু আবার উল্টোটাও হয় কখনো কখনো, সবাই যদি ভালো রকমের মাছ পায় তাহলে তাদের আবার মন খারাপ হয়ে যায়, কারণ তখন চাহিদার চেয়ে যোগান বেশি হয়ে যাবে, দাম বেশি পাবে না। তাই কখনো কখনো এই বর্ষার মরশুমে যেমন তাদের জীবন জীবিকার একটা নতুন আনন্দের সুখের খবর নিয়ে আসে বর্ষার বা পদ্মার এই রূপলি মাছ, তেমনি আবার বর্ষা যখন থাকে না বা ইলিশের মরশুম শেষ হয়ে গেলে তাদের জীবন জীবিকাও অনেকটা নদীর মতোই শুকিয়ে যেতে থাকে। তাহলে এই যে অঞ্চলের পরিবেশ বা সেই অঞ্চল মানুষের জীবন জীবিকাকে, চরিত্রগুলিকে নিয়ন্ত্রিত করছে। চরিত্ররা, এই যে আঞ্চলিক উপন্যাসের চরিত্রগুলি হবে, তারা কি করবে? সেই অঞ্চলের রীতিনীতি, আচার, নিষ্ঠা ও জীবন জীবিকার প্রতিনিধিত্ব করে। অতএব সে যা বলছে মানে সেটা তার কথা না, তার অঞ্চলের মানুষের কথা। অতএব তার বিশ্বাস, তার গোষ্ঠীর বিশ্বাস, এই ধারণাটা আমাদের রাখতে হবে। পরের বৈশিষ্ট্য হলো যে আঞ্চলিক জাতিগুলির একটি বৃহত্তর সমাজের মানে বিকিরণ হবে, প্রক্ষিপ্ত হবে, এই ধারণা থাকবে। তার মানে কি, আমার এই যে একটা অঞ্চল শুধু না, তা বৃহত্তর সমাজে যদি তা প্রতিফলিত হয়, তার যদি প্রতিফলিত হয় এবং সেই বিশ্বাস বা সেই কথা যদি একটা চিরন্তনত্ব লাভ করে, তাহলে সেটি একটি আঞ্চলিক উপন্যাসের অন্যতম বৈশিষ্ট্য হবে। পরের বৈশিষ্ট্য হলো একটি গভীর জীবনবোধ থাকবে, যে জীবন ছাড়া কিছুই না। উপন্যাসকে কখনো কখনো যদি আমরা বলি যে কল্পিত কাহিনী, অবশ্যই কল্পিত কাহিনী, কিন্তু কথা সাহিত্যকে আমরা বলেই থাকি অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা। অতএব এর মধ্যে কল্পনা থাকবে, কিন্তু বাস্তবতা বর্জিত কোনো কল্পনাই সাহিত্যে আমাদের কাছে গৃহীত হয় না। তাই জীবন জিজ্ঞাসা প্রতিফলিত হবে, জীবনবোধ থাকবে, এটাই হবে এই উপন্যাসের অন্যতম বৈশিষ্ট্য। সর্বশেষ বৈশিষ্ট্য হলো যে এই সংক্ষিপ্ত সীমার মধ্যেও অসীমের টান, সংক্ষিপ্ত সীমার মধ্যেও একটা সুদূরের টান। অতএব এই সুদূরের প্রতি যে আকর্ষণ এই উপন্যাসের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আমরা দেখেছি যে আগেও বললাম যে 18 সালে প্রায় মানে 1800 সাল বা ঊনবিংশ শতাব্দীতে ইংরেজি সাহিত্যে এই শাখার উপন্যাস লেখা শুরু হয়। তার পরবর্তী সময়ে আমরা বাংলা সাহিত্যে দেখেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, প্রফুল্ল রায়, সতীনাথ ভাদুরী, অদ্বৈত মল্লবর্মন, এদের বিভিন্ন উপন্যাসে এই আঞ্চলিক উপন্যাসের রূপটি স্পষ্ট হয়ে ওঠে এবং তা জনপ্রিয় হয়ে ওঠে। এবং কখনো কখনো চলচ্চিত্র পরিচালকরা এই উপন্যাস নিয়ে তার সফল চলচ্চিত্র তৈরি করেছেন, এমন উদাহরণও আমরা পাই। তাই আঞ্চলিক উপন্যাসের যে আসলে অন্যান্য উপন্যাসের মতো এর উপাদানও তাই থাকবে, প্লট, চরিত্র, সংলাপ এবং পটভূমি থাকবে, কিন্তু সর্বোপরি একটাই কথা যে নির্দিষ্ট একটা ভৌগোলিক পরিবেশ, তার ভাষা, তার ধর্মবিশ্বাস, তার রীতিনীতি এই উপন্যাসের প্রধান আকর্ষণ হবে। যে ভৌগোলিক পরিবেশ, সেখানকার চরিত্র এবং মানুষের জীবন, জীবিকা, ধর্ম, সংস্কার, রীতিনীতির নিয়ন্তা শক্তি হয়ে উঠবে। এটাই আঞ্চলিক উপন্যাসের প্রধান আকর্ষণ এবং কেন্দ্রবিন্দু এবং স্বাতন্ত্র্য। এখানেই আজকে আমাদের আলোচনা শেষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।